এটা কি ভাত হবে? এটা এটা ভাত হবে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমি ভীষণই ভালো আছি। আর আজকে বাড়িতে একটা অনুষ্ঠান, আর অনুষ্ঠানটা হচ্ছে আমার বেবি শাওয়ার। তো চলো আজকে পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো, let's start guys.
বেবির পাপা এখন বেবি শাওয়ারের জোগাড় করছে। কোন এই দেখো, এখানে বেবি শাওয়ার লেখাটা এখন ডেকোরেট করা হচ্ছে, আর এটা বৌদি নিয়ে এসে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে, পিঙ্ক পিঙ্ক।
আমার ন মাসের সাধের আগের দিন রাতের থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে সব ডেকোরেটার্সের জিনিসপত্র এসে গেছে, তো এগুলোই নামানো হচ্ছে। আর আমি ওপর থেকে সব দেখছি। আর এখানে আমার বর আর কাকা দুজনে মিলে গ্যাস, তারপরে আরও যা যা এসেছিলো সমস্তগুলো ওপরে তুলছে। আর যেহেতু ওপরেই পুরো অনুষ্ঠানটা করা হবে, খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছুই ওপরেই হবে, তাই এখনই ওপরে সমস্ত তুলে নিয়ে যাচ্ছে। আর এখানে বেবি শাওয়ার লেখাটা আমার বর এখানে টাঙিয়ে দিয়েছে, আরও কিছু এখানে টাঙাতে হবে, চলো দেখতে থাকো।
বাবা বাবা তো বিশাল এক্সাইটেড। রাতে কালকে লোকের জন্য আজকে চেয়ার পাতা হয়ে গেছে। মুখের এক্সপ্রেশনগুলো কি!
আগে তো দেখালামই বেবি শাওয়ারটা টাঙানো হয়ে গেছে, এবার বেলুন ফুলিয়ে বেলুনগুলো টাঙাবে। কালকে বোন নিয়ে আসবে কিছু ঝুরঝুরি, ওইগুলো টাঙাতে হবে। তো একটু ভালো করে ডেকোরেশন করার ইচ্ছা আছে নর্মালি ঘরোয়াভাবে, আর অনুষ্ঠানটা ঘরোয়ার মতনই হচ্ছে। তো চলো আজকে রাতে তোমাদের সাথে এইটুখানি শেয়ার করলাম। আর মা এখানে আলতা পরিয়ে দিচ্ছে কালকের জন্য, কালকে সকালে কতটা সময় পাবো কি না পাবো সেই কারণে। এবার রাতে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। চলো টাটা। এখন আবার ভোরবেলায় উঠে পড়েছি, এখন প্রায় সাড়ে চারটে বাজে। আর উঠে দেখো পুরো এখনো বাইরে পুরো অন্ধকার বলতে গেলে। আর আমার বড় ওদিকে উঠে ফ্রেশ হতে গেছে, আমি চা করে দেবো। চা টা খেয়ে ও যাবে এখন বাজারে, বাজারে মাছ আনতে যাবে। আর বাদ বাকি কাঁচা সবজি তো কালকেই বাবা এনে রেখে দিয়েছিল। আর এখন দেখো পুরো অন্ধকার, আর আমার মুখ চোখ কি অবস্থা, প্লিজ আমাকে ইগনোর করো। তা আমি দেখিয়ে দিলাম যে সত্যি আমি সকালবেলা উঠে মানে কীরকম অবস্থা হয়ে রয়েছে। আর কালকে দেখো সব বেলুন ঠেলুন ফুলিয়েই রেখেছিলাম, বোন আসবে ভাই আসবে সবাই এসে একটু ডেকোরেশন করে দেবে। আর এখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে, এখন প্রায় অনেকটাই আলো বেরিয়ে গেছে। তো আজকে বেশ সকালের দিকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, যেন বিকেলে আর দুপুরবেলা বৃষ্টিটা না হয় এটাই আমরা প্রে করছি।
তো এবার আমি একটু গিয়ে রেস্ট করব, কারণ সারাদিন অনেক ধকল যাবে। এবার রান্না বান্নার লোক সব চলে এসেছে, এখন প্রায় দশটা বাজে। তো রান্না বান্না হচ্ছে এখানে। রান্নার লোক এসে সকালে টিফিন করে দিয়েছিল, লুচি আর আলু চচ্চড়ি, সেটার আর আমি ক্লিপ নিইনি। তারপরে এখানে রান্নার এখানে চলে এসেছি। রান্না দেখো, এখানে পাবদা মাছ রয়েছে, কাতলা মাছ রয়েছে, পটল চিংড়ি রয়েছে, ডাল হবে, তারপরে রয়েছে চাটনি হবে, পায়েস হবে, আরও আর কি ঝুরি আলু ভাজা হবে। তো এগুলো সমস্ত ওরাই করবে। আর এখানে সমস্ত মশলা টশলা বেটে রেখে দিয়েছে। চলো এবার আমি রেডি হয়ে নিই।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বেবি শাওয়ার লুক। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে।
আমার ন মাসের সাধের অনুষ্ঠান এখানে শুরু হয়ে গেছিলো। আর এখানে মা আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই আমাকে আশীর্বাদ করে খাইয়ে দিচ্ছিল। তো আশীর্বাদে কিন্তু মা আমাকে একটা কানের দিয়েছিল, আর এই বাড়ির মা আমাকে একটা হার দিয়েছে, সেটা আমি পরে ভিডিও করে দেখাবো। আর ঠাকুমা আমাকে আশীর্বাদ করলো। আর ঠাকুমা কিন্তু ভীষণই ইমোশনাল হয়ে পড়েছিল সেদিন, যে এরকম একটা হচ্ছে। আর ঠাকুমা আমাকে ভীষণই ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি ঠাকুমাকে। তো যাই হোক, এখানে আরও লোকজন এসেছিলো, মামা বাড়ি থেকে লোক এসেছিলো, মানে আমার বরের মামা বাড়ি থেকে লোক এসেছিলো। তো সবাই মিলে আমরা ছবি টবি তুললাম। আর এই তথ্যগুলো এনেছিল আমার দিদি বাড়ি থেকে। তো এখানে দেখো কত কিছু এনেছে ওরা। আর তারপরে এখানে খেতে দেওয়া হয়ে গেছে আমাকে। তো বললামই তো প্রথমে যে কি কি খেতে দেওয়া, কি কি রান্না হয়েছে। আর সাথে আমার জন্য আলাদা করে মা ন রকমের ভাজা করেছিল, ন রকমের মিষ্টি করেছিল। আর আমি যেহেতু পিঠে ফিটে খাই না সেরকম, সেহেতু আমি বলেছিলাম যে এগুলো করার দরকার নেই। আর তো তথ্যতে আলাদা করে সব ভাজাভুজি ছিল, তো টেবিলের জায়গা শর্ট ছিল বলে আমি আর ওইগুলো এখানে রাখিনি, ওটা আলাদা করে রেখে দিয়েছিলাম। তো ওদের সাথে তো সেগুলো শেয়ারই করলাম। তো এবার আমি খাবো। আর খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। আর এই মুড়োটা মুড়োটা আমার বড় আমার জন্য এনেছিল, তবে আমি মুড়োটা খাইনি, কারণ আমি মুড়ো খাই না, মাছের মাথা খাই না, আমি মাথা লেজা কিছুই খাই না। তো যাই হোক, এবার আমি খাওয়া দাওয়া স্টার্ট করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
একটা আছিস তো? হ্যাপি তাই তাই তো বুকি কই তো
এখন জানি না।
Happy baby shower.
Happy baby shower, happy baby shower, happy baby shower, happy to me
Happy baby shower, baby shower, happy to you.
সাদের দিন সন্ধ্যাবেলা সবাই চলে যাওয়ার পর বোন এনেছিল একটা কেক, আর ওই কেকটাই কাটিং করা হচ্ছিলো। তো আমার বরকে এখানে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, আমি একাই কেক কাটিং করে নিয়েছিলাম। ভীষণই মজা হচ্ছিলো।
হ্যাঁ, ও যায় না নিচে তো ওই জন্যই।
তারপরে আমরা একটা গেম খেললাম, দেখতেই পেলে। তো ভিডিওটা আজকে স্বাদের পার্টটা এখানেই আমি শেষ করব। তারপর একটু নাচানাচি করলাম, ভীষণ ফান করেছি সবাই মিলে, খুবই আনন্দ করলাম।
কালকে আমার স্বাদ মিটে গেছে, আর আজকে ভিডিওর লাস্ট পার্টটা বানাচ্ছি। কালকে সন্ধ্যাবেলায় একটু সবাই মিলে আনন্দ করলাম, কেক কাটা হলো। তো সেসবের পর আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো আজকে তোমাদের সাথে আবার একটু কথা বলতে এলাম। মাসের স্বাদ হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে আজকের এই স্বাদের অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তো কিছুদিনের অপেক্ষা, তারপরেই আর আমার এই পেটুটা থাকবে না, আর সেটা নিয়ে একটু টেনশনেও রয়েছি। তো ফিঙ্গার ক্রস যেন সব ভালো হয়, সব ভালোভাবে যাতে মানে আমি ভালোভাবে বেবিকে যেন নিয়ে আসতে পারি এই পৃথিবীতে, এটাই ভগবানের কাছে বারবার প্রার্থনা করছি। তো তোমরাও আমার জন্য একটু প্রে করো। তো আজকের ভিডিওটা একটুখানি, তো দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।